গুরুতর অসুস্থ অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তের মা নন্দিতা সেনগুপ্ত, তাকে ভর্তি করা হয়েছে দক্ষিণ কলকাতার একটি বেসরকারি হাসপাতালে। আপাতত ভেন্টিলেশনে রয়েছেন তিনি। কিন্তু কি হয়েছে তার, এখন কেমন আছেন তিনি, এ বিষয়ে জানতে এক সংবাদ মাধ্যমের তরফে অভিনেত্রীর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানিয়েছেন, তার মা নন্দিতা সেনগুপ্ত কিডনির সমস্যায় ভুগছেন বহুদিন ধরে, কিন্তু সম্প্রতি সেই সমস্যা আরও বেড়েছে। গত দশ দিন ধরে হাসপাতালেই রয়েছেন তিনি, ডায়ালিসিস করতে হচ্ছে তাকে নিয়মিত। বর্তমানে ঋতুপর্ণা একা নন, তার পাশে রয়েছে তার স্বামী সঞ্জয় চক্রবর্তী। এই বিষয়ে অভিনেত্রী আরও জানিয়েছেন, ভেন্টিলেশন কথাটা শুনলে সবাই ভয় পায়, তিনিও ভয় পেয়েছেন, কিন্তু পজিটিভ ভাবার চেষ্টা করছেন। অভিনেত্রীর কথায় তার মা খুব লড়াকু, যুদ্ধে জয়ী হয়ে তিনি ফিরবেন এটাই আশা করছেন অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত। ঋতুপর্ণা সেনগুপ্তকে শেষবার দেখা গিয়েছিল কৌশিক গঙ্গোপাধ্যায় পরিচালিত অযোগ্য ছবিতে। প্রসেনজিৎ ঋতুপর্ণা অভিনীত জুটি হিসেবে এটি ছিল তাদের পঞ্চাশতম ছবি। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।